আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন যে ভিসা বিডির মাধ্যমে অনেকেই কানাডাতে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে যে কথাটি বলছি সেটি সরাসরি কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে কানাডাতে, 9টি ক্যাটাগরিতে শ্রমিক নেবে কানাডায় সরাসরি ওয়ার্ক পারমিটের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো ভিডিও দেখে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, এখানে যে আমাদের কাজের যে আমাদের ডিমান্ডগুলি আমাদের হাতে আছে, সেগুলো যে সকল কাজগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে আপনারা ভিডিও দেখতে থাকুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের এই ভিসা বিডি চ্যানেলটা শুধু আমাদের একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। এই চ্যানেলটিকে উত্তরোত্তরে যেভাবে আপনারা উপরের দিকে নিয়ে যাচ্ছেন, আশা করছি ভবিষ্যতে ইনশাল্লাহ হাজারো না লাখো লাখো মানুষ ইনশাল্লাহ উপকৃত হবে এই চ্যানেলের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, এখানে প্রথমেই বলছি, এখানে যে সকল কাজ দিবে, এগ্রিকালচার হিসেবে যারা কানাডাতে যেতে ইচ্ছুক, এখানে তাদের প্রতি ঘন্টায় হবে 14 থেকে 16 কানাডিয়ান প্রতি ঘন্টায়। আর যারা এখানে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে এখানে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে, দেখতে স্মার্ট হতে হবে। আর আপনাকে উচ্চতার দিকটাও চিন্তা ভাবনা করতে হবে যে আপনি দেখতে স্মার্ট অবশ্যই অবশ্যই লাগবে। এখানে আরেকটি বিষয় হচ্ছে, এখানে 3 থেকে 4 বছর এগ্রিকালচারে যেরকম কাজ করছেন, এগুলো বাস্তব অভিজ্ঞতা থাকলে সবচেয়ে বেশি বেটার হয়। আরেকটা হচ্ছে ডেলিভারি ড্রাইভার, যারা ডেলিভারি ড্রাইভার হিসেবে যেতে চান তাদেরও কিন্তু এই কানাডাতে আপনার আছে, ভ্যাকেশন আছে। আপনারা যদি কেউ যেতে চান সেক্ষেত্রেও 14 থেকে 16 কানাডিয়ান ডলার, যেটাকে বলা হয় কানাডিয়ান ডলার, সেই ডলার হিসেবে 14 থেকে 16 ডলার পর্যন্ত আপনাদের পার আওয়ার্স, প্রতিদিন ডিউটি হবে 9 ঘন্টা। বন্ধুরা, এখানে আরেকটি কথা বলে রাখি, আপনাদের অনেকগুলি কাজই আছে। আমি আসলে ভিডিও দীর্ঘ দীর্ঘ হয়ে যায় বিধায় আমি অনেক কিছু আপনাদের স্কিপ করে করে বলতে হয়। আরেকটি হচ্ছে এখানে বিষয়টা হচ্ছে এইচএসসি পাস তো অবশ্যই লাগবে, ডেলিভারি লাইসেন্স তো অবশ্যই লাগবে ডেলিভারি বয় হিসেবে যেতে চান, ডেলিভারি ড্রাইভার যারা যাবেন। আরেকটি হচ্ছে ক্লিনার পদে যেতে পারবেন। এখানে ক্লিনার পদেও কিন্তু আপনার সেম 16 থেকে আপনার 14 থেকে 16 কানাডিয়ান ডলার। আরেকটি হচ্ছে ফল সংগ্রহকারী ও প্যাকেজিংয়ের মধ্যে যারা যেতে চান তাদেরও কিন্তু 14 থেকে 16 ডলার পর্যন্ত স্যালারি হবে পার আওয়ার, প্রতি ঘন্টায়। এখানে জেনারেল লেবারের কাজ আছে, তারপরে আপনার ডেয়ারি ফার্মের কাজ আছে, স্টোর কিপারের কাজ আছে, ওয়্যার হাউসের কাজ আছে, প্রোডাকশন ওয়ার্কার হিসেবে কাজ আছে। বন্ধুরা, এখানে ওই যে সকল কাজগুলি আপনার কাছে বলে রাখলাম, এইসব কাজের কিন্তু ডিমান্ড আছে। আপনারা যদি বিস্তারিত কিছু জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে আপনারা যেতে পারবেন কানাডাতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।